আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এক সপ্তাহের মধ্যে পুলিশ সমাধান করতে না পারলেই সিবিআই। আরজিকর কাণ্ডের ডেডলাইন মমতার। সোমবার পৌনে একটা নাগাদ সোদপুরে আরজিকরে নিহত চিকিৎসকের বাড়িতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মৃতার বাবা মায়ের সঙ্গে দেখা করে দ্রুত তদন্তের নিষ্পত্তির আশ্বাস দিলেন তিনি। এরই সঙ্গে পুলিশকেও সময়সীমা বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী। পরিষ্কার জানিয়ে দিলেন, আগামী রবিবারের মধ্যে তদন্ত শেষ করতে না পারলে সিবিআইয়ের হাতে তদন্তভার তুলে দেওয়া হবে। আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় গোটা রাজ্য। আগেই মৃতার পরিবারের সঙ্গে ফোনে কথা বলেন মুখ্যমন্ত্রী, কারণ ঘটনার দিন ঝাড়গ্রামে ছিলেন তিনি, আর এদিন গেলেন তার বাড়িতে। এদিন বাড়ি থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, এই ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না, অপরাধীর চরমতম শাস্তি প্রয়োজন। আমরা কলকাতা পুলিশের দক্ষ অফিসারদের এই মামলা তদন্তে নিয়োজিত করা হয়েছে। কলকাতা পুলিশ কোনো অংশে কম নয়। সঙ্গে তিনি আরও বলেন, আমি তাও বলতে চাই, পরিবার যদি চায় তাহলে অন্য এজেন্সি দিয়ে তদন্ত করাতে পারে। রবিবারের মধ্যে পুলিশ তদন্ত শেষ করতে না পারলে সিবিআইকে তদন্তভার দেওয়া হবে, কিন্তু সিবিআইয়ের সাফল্যের হার খুবই কম। রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার চুরি যাওয়ার মামলাও সিবিআইকে দেওয়া হয়েছিল, কিন্তু তার কিনারা হয়নি। তবে এক্ষেত্রে মানুষের সন্তুষ্টির জন্য সিবিআইকে তদন্তভার দেব। শুক্রবার রাতে আরজিকর হাসপাতালের চারতলার সেমিনার হল থেকে এক মহিলার দেহ উদ্ধার হয়। ময়নাতদন্তের পর জানা যায় তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। শহরের অন্যতম প্রসিদ্ধ হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় উত্তপ্ত রাজনৈতিক মহল। লাগাতার তিন দিন ধরে কর্মবিরতির ডাক দিয়েছেন তারা। চারটি দাবি জানিয়েছেন তারা। সেই দাবি অনুযায়ী আরজিকরের অধ্যক্ষ সন্দীপ ঘোষ পদত্যাগ করেছেন। হাসপাতালের সুপার সঞ্জয় বশিষ্ঠকে সরিয়ে বুলবুল মুখোপাধ্যায়কে নতুন দায়িত্বে আনা হয়েছে। এই ঘটনায় এখনও পর্যন্ত সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হয়েছেন। আরও কেউ কেউ এই ঘটনায় যুক্ত থাকতে পারে বলে সন্দেহ। এরই মধ্যে কলকাতা হাইকোর্টে সিবিআই তদন্তের দাবি জানিয়ে একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে এক সপ্তাহের ডেডলাইন বেঁধে দিয়েছেন। তার মধ্যে মামলা নিষ্পত্তি করতে হবে পুলিশকে। তৃণমূলের সংগঠনে বড়সড় রদবদলের ইঙ্গিত দিলেন অভিষেক। দলের অন্দরে উত্তেজনা। তৃণমূল কংগ্রেসের সংগঠনে বড়সড় পরিবর্তনের প্রক্রিয়া শুরু হচ্ছে বলে ঘোষণা করেছেন দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার তিনি স্পষ্ট জানিয়ে দেন, নিশ্চিতভাবেই সাংগঠনিক রদবদল হবে। এই ঘোষণার পর থেকে তৃণমূলের অন্দরে ব্যাপক আলোচনা শুরু হয়েছে, কোথায় এবং কী ধরনের পরিবর্তন আসবে। একুশে জুলাই ধর্মতলায় শহীদ দিবসের অনুষ্ঠানের পর থেকে সাংগঠনিক রদবদলের বিষয়টি আলোচনায় উঠে আসছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই মঞ্চ থেকে জানিয়েছিলেন, আগামী তিন মাসে অনেক কিছু দেখতে পাবেন। তারই প্রেক্ষিতে শনিবার ডায়মন্ড হারবারে তার বক্তব্যের সাংগঠনিক রিপোর্ট তৈরির কাজ চলছে এবং পুজো উৎসব পর্ব শেষে পরিবর্তন আসবে বলে জানান। দলীয় সূত্রে খবর, ছাত্র ও যুব শাখায় নতুন নেতৃত্ব আনার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি কিছু সেল সক্রিয় না থাকার কারণে সেখানে নেতা বদল হতে পারে। মতুয়া অধ্যুষিত এলাকাও সংগঠন পুনর্গঠনের পরিকল্পনা রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে সাংগঠনিক পরিবর্তন আসবে। ধূপগুড়ি বিধানসভা উপনির্বাচন ও কোচবিহার লোকসভা নির্বাচনে বিজেপির বিরুদ্ধে সফলতা ধরে রাখার লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। তৃণমূলের সংগঠনের যেসব সদস্যদের পারফরমেন্স সন্তোষজনক নয় এবং এলাকার মানুষের সঙ্গে যোগাযোগ ঘাটতি রয়েছে, তাদের বদল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুরো চেয়ারম্যান সহ বিভিন্ন পদাধিকারীও এই বদলের আওতায় আসতে পারেন। লোকসভা বিধানসভা বিজেপির সেখানেই বড় জয় পেল তৃণমূল। আরও একটি সমবায় দখলে রাখল তৃণমূল কংগ্রেস। বিজেপি জেলা সভাপতি ও হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডলের এলাকায় গঙ্গেশ্বর সমবায় সমিতিতে তৃণমূলের জয় জয়কার। শিল্প তালুকে রামবাম জোট করে ভরাডুবি বিরোধীদের, বলছে শাসক দল। বড়বাড়ি গঙ্গেশ্বর সমবায় সমিতি লিমিটেড নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়ী হয়। এই সমবায়ে মোট পনেরোটি আসন, পনেরোটিতেই তৃণমূল কংগ্রেস জিতেছে। লোকসভা নির্বাচনে দেবভোগ গ্রাম পঞ্চায়েতের পনেরোটি বুথের দুটি বুথে এগিয়েছিল তৃণমূল, বাকি সমস্ত বুথে বিজেপি জিতেছিল। লোকসভা নির্বাচনের পর প্রথম হলদিয়া নির্বাচনে ঘুরে দাঁড়ানো তৃণমূল কংগ্রেস। পনেরোটি আসনে মোট একত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিল। জয়ী তৃণমূল প্রার্থী সত্যেন তুঙ্গ বলেন, সমবায়ে মোট একত্রিশ জন প্রার্থী ছিলেন, পাঁচশো উনিশ জন ভোট দিয়েছেন। রামধনু রং নিয়ে বিজেপি সিপিএম একজোট হয়ে আমাদের তৃণমূলকে হারাতে চেয়েছিল। ওরা প্যানেল সেট করেছিল, কিন্তু মানুষ ওদের দিকে ফিরেও দেখেনি। সিপিআই সিপিএমের পাঁচজন, এগারো জন বিজেপির। লোকসভা ভোটে হয়তো মানুষ একটা ভুল বুঝেছিল, তবে এখন বুঝিয়ে দিলেন সকলে আমাদের পাশে। অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার মান্নার কথায়, ওরা চারশো বলে দুশো পঞ্চাশটাও পায়নি লোকসভা নির্বাচনে। তমলুক কাঁথি হারলেও ঐক্যবদ্ধভাবে আমরা লড়েছি, কোথাও ভুল থাকলে তার সংশোধন করেই আমরা এগিয়ে চলেছি। বিজেপি সিপিএম এখানে অনৈতিক জোট করেছিল, এটা মানুষ প্রত্যাখ্যান করে দিল। এখানে সমবায়ের ভোটে আমরাই জিতলাম। যদিও বিজেপির দাবি এর আগে পনেরো বছর ভোট হয়নি সমবায়ে, তাই এখানে সমর্থক না থাকারই কথা। তৃণমূলের প্যানেল ভোটের আগে থেকেই ভারী ছিল। এই সমবায়ে ছয়শো তেইশ জন ভোটার ছিলেন, পাঁচশো আঠারো জন ভোট দিয়েছেন। আরজিকরের ঘটনায় সিবিআই তদন্তের দাবি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ শুভেন্দু অধিকারী। আরজিকর হাসপাতালের ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি। সরকারি হাসপাতালে নারকীয় ঘটনা, পুলিশ দ্রুত তদন্ত শেষ করতে চাইছে, তথ্য আড়াল করার চেষ্টা হচ্ছে, এমন মারাত্মক অভিযোগ উঠছে।
আর এবার কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হলেন শুভেন্দু অধিকারী। আরজিকর হাসপাতালের ঘটনায় সিবিআই তদন্ত হোক, এই দাবি তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা। তিনি নিজে এবার এই বিষয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন। সোমবার এই বিষয়ে আদালতে আবেদন করা হয়েছে বলে খবর। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের এজলাসে এই আবেদন করা হয়েছে। মামলা দায়েরের অনুমতি দেওয়া হয়েছে। মঙ্গলবার শুনানি রয়েছে। আরজিকর হাসপাতালের ঘটনা প্রসঙ্গে আরও দুটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। তার মধ্যে একটি করেছেন আইনজীবী ফিরোজ এডুলজি। তদন্তে কোথায় কোথায় সমস্যা রয়েছে সেটা বলা হবে, জানিয়েছেন ফিরোজ। আরজিকর হাসপাতালের নারকীয় ঘটনা নিয়ে প্রতিবাদ চলছে, উত্তাল হয়ে রয়েছে হাসপাতাল চত্বর। রাজ্যের অন্যান্য সরকারি হাসপাতালগুলিতেও জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলছে। দেশ জুড়ে এই আন্দোলন বড় আকার নিতে পারে, সেই সম্ভাবনাও তৈরি হয়েছে। আরজিকর হাসপাতালের ঘটনায় মূল অভিযুক্তদের আড়ালে রাখা হচ্ছে। সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকেই একমাত্র অভিযুক্ত হিসেবে সামনে আনা হচ্ছে। পুলিশের তদন্তের উপর প্রশ্ন তুলছে একটা অংশ। সঠিকভাবে তদন্ত করা হোক, এই ঘটনার সঙ্গে একাধিক বড় নাম জড়িয়ে থাকতে পারে, সেই সম্ভাবনার কথা উড়িয়ে দিচ্ছেন না আন্দোলনকারীরা। সেই হিসেবে রাজ্য সরকারের পুলিশ এজেন্সি নয়, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে দিয়ে তদন্ত করানো হোক, এই দাবি উঠেছে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার একইভাবে সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন। তিনি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে আরজিকরের ঘটনা নিয়ে চিঠি পর্যন্ত দিয়েছেন। বিষয়টি যে এবার আরও অনেক বড় আকার নিচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। ইন্ডিয়াকে শক্তিশালী করতে তৎপর তৃণমূল। চার রাজ্যে বিধানসভা নির্বাচনে হারবে বিজেপি। মাত্র মাসখানেক আগে হয়ে যাওয়া দেশের তেরোটি বিধানসভা উপনির্বাচনে ইন্ডিয়া জোটের কাছে পরাজিত হয় বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। সেই ধারা অব্যাহত রেখে আসন্ন চার রাজ্যের বিধানসভা নির্বাচনেও বিজেপিকে যোগ্য জবাব দিতে কোমর বেঁধে নামছে ইন্ডিয়া জোটের শরিকরা, যেখানে যোগ্য সঙ্গত দিতে তৈরি তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সদ্য মুম্বাই সফরে গিয়ে ঘোষণা করেছেন, আবার মুম্বাই আসব, উদ্ধব ঠাকরের হয়ে ভোটে প্রচার করব। খেলা শুরু হয়ে গিয়েছে, খেলা চলবে। আর এই প্রেক্ষাপটে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করলেন, মহারাষ্ট্র, হরিয়ানা, ঝাড়খণ্ড, জম্মু ও কাশ্মীরের আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপি হারবে। লোকসভা নির্বাচনে মহাজোট ইন্ডিয়ার ভালো ফলের পর থেকেই দেখা গিয়েছে সংসদের ভিতরে ও বাইরে বিজেপিকে নানান ইস্যুতে একযোগে চেপে ধরছে কংগ্রেস, তৃণমূল, সমাজবাদী পার্টি সহ বিরোধী দলগুলি। ইন্ডিয়া জোট শরিকদের মধ্যে সমন্বয়ের ছবিটা বৃহৎ পরিসরে ধরা পড়ছে। নানা বিষয়ে আলাপ আলোচনা করে আন্দোলনের রূপরেখা নির্ধারণ করছেন ইন্ডিয়া জোটের নেতারা। এখানে এও দেখা গিয়েছে কংগ্রেস ও তৃণমূলের মধ্যে সর্বভারতীয় ক্ষেত্রে সম্পর্ক ক্রমশ মধুর হচ্ছে। রাজনীতির কারবারিরা বলছেন, কোথাও কংগ্রেসও বুঝতে পেরেছে সাংসদ সংখ্যা নিরিখে বিরোধীদের মধ্যে দেশের তৃতীয় বৃহত্তম দল তৃণমূল যথেষ্ট গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে।
বাংলায় বারবার বিজেপিকে হারাচ্ছে তৃণমূলই। এই প্রেক্ষাপটে আগামী দিনে দেশের মানুষের স্বার্থে ইন্ডিয়া জোটকে আরও শক্তিশালী করতে সাহায্য করবে তৃণমূল। তেরোই জুলাই দেশের তেরোটি বিধানসভা উপনির্বাচন দশটিতে জয় পায় ইন্ডিয়া জোট। তার মধ্যে চারটি আসনে বাংলা থেকে জয় পেয়েছে তৃণমূল। তৃণমূলের অভ্যন্তরীণ মত হল, আসন রফা সেরে ফেলা হোক দ্রুত। বিধানসভা নির্বাচনের জন্য কংগ্রেস চারটি স্ক্রিনিং কমিটি তৈরি করেছে। এখনও চলছে দলবদল। কোচবিহারে বিজেপির হাতছাড়া আরও একটি পঞ্চায়েত। লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক হেরে গেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়ার কাছে। আর তারপরেই কোচবিহারে শুরু হয়েছে দলবদলের হিড়িক। দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে বিজেপির টিকিটে জয়লাভ করা একাধিক পঞ্চায়েতের বিজেপি সদস্যরা একে একে গেরুয়া শিবির ছেড়ে দলে দলে যোগ দিচ্ছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসে। ফলে যতদিন যাচ্ছে একটার পর একটা গ্রাম পঞ্চায়েতের দখল নিচ্ছে ঘাসফুল শিবির। এবার বিজেপি পরিচালিত কোচবিহারের আরও একটি গ্রাম পঞ্চায়েতের সংখ্যা গরিষ্ঠতা পেল তৃণমূল কংগ্রেস। স্থানীয় সূত্রে খবর, এদিন অর্থাৎ শনিবার রাতে কোচবিহার জেলার মাথাভাঙা দুই নম্বর ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের একজন বিজেপি পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করেন। তেইশটি আসন বিশিষ্ট এই গ্রাম পঞ্চায়েতে গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি জয়লাভ করেছিল তেরোটিতে আর তৃণমূল জয়লাভ করে দশটিতে। গত চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পরে বিজেপির একজন জয়ী সদস্য গেরুয়া শিবির ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। আর এদিন রাতে এই গ্রাম পঞ্চায়েতের আরও একজন বিজেপির টিকিটে জেতা পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসের যোগদান করলে তৃণমূলের সদস্য সংখ্যা বেড়ে হয় বারো আর বিজেপির সদস্য সংখ্যা কমে হয় এগারো। এর জেরে ওই পঞ্চায়েতের ক্ষমতা দখল করে তৃণমূল। প্রসঙ্গত উল্লেখ্য, কোচবিহার জেলায় গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি চব্বিশটি গ্রাম পঞ্চায়েত দখল করেছিল। কিন্তু গত লোকসভা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করছেন, সেই উন্নয়নের অংশীদারি হওয়ার জন্য ওই বিজেপি সদস্যরা তৃণমূলে যোগ দিয়েছেন। এই বিষয়ে বিজেপির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।